আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে তালের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র, তাই আজ আপনারা যদি নাগকেশরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ থাকছে ববকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ ব্রহ্মযোগ এবং দিন থাকছে শুক্রবার। রাহুকাল থাকছে দশটা থেকে এগারোটা বাইশ সকালবেলা। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে আটটা আটত্রিশ থেকে সকাল দশটা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দাই ফায়দা দেখতে পাবেন। এছাড়া শুভ সময় থাকছে এগারোটা বাইশ থেকে বারোটা চুয়াল্লিশ পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক থাকছে পূর্ব দিক। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, চোট আঘাত লাগার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে, সাবধানতা অবলম্বন করুন। আর্থিক খরচে ধ্যান রাখুন, বড়দের বুদ্ধি নিয়ে চলার চেষ্টা করুন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা নয়। বৃষ রাশি, আর্থিক লাভ মিলবে, ছোট যাত্রা হতে পারে, খুশি বৃদ্ধি হতে দেখতে পাবেন। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, অর্থ উপার্জনের সাফল্য মিলবে, নতুন কাজ শুরু হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। কর্কট রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, পারিবারিক সমস্যা দূর হতে পারে, কর্মের নতুন কোনো সুযোগ এই সময়কালে আসতে চলেছে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, গুরুত্বপূর্ণ কাজ থেমে যেতে পারে, গাড়ি সাবধানে চালাতে হবে, অফিসে বিবাদ থেকে সাবধানতা অবলম্বন করুন, সাবধানে কথা বলুন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, আর্থিক সাফল্য মিলবে, সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে, উপহার সম্মানের লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। তুলা রাশি, স্বাস্থ্য মোটের ওপর ভালো হতে দেখতে পাবেন, আর্থিক প্রাপ্তি এই সময়কালে প্রাপ্তি হতে পারে, দূরযাত্রায় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা দূর হবে, কোনো কাছের মানুষের সঙ্গে দেখা হতে পারে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। ধনু রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ থেমে যেতে পারে, কর্মের সমস্যা বৃদ্ধি হতে পারে, হালকাভাবে নেবেন না। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা দুই। মকর রাশি, নতুন ব্যবসা, নতুন কাজ শুরু হতে পারে, আর্থিক লাভ মিলবে, স্বাস্থ্য মোটের উপর ভালো হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। কুম্ভ রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, আর্থিক সাফল্য মিলবে, স্বাস্থ্যের উন্নতি হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, মানসিক চিন্তা দূর হতে দেখা যাচ্ছে, আর্থিক লাভ মিলবে, প্রেমের সম্পর্কের যোগাযোগ এই সময়কালে বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।